নমস্কার। একুশের ভুলের পুনরাবৃত্তি বিজেপি ছাব্বিশের বিধানসভা ভোটে আবারও কি করতে চলেছে? যদি তেমনটাই হয় তাহলে পশ্চিমবঙ্গে বিজেপি ক্ষমতায় আসবে, এই কথাটা ইতিহাসের পাতাতেই লেখা হয়ে থাকবে। ভরতপুরের তৃণমূল বিধায়ক হুমায়ুন কবির বলেছিলেন, তৃণমূলের অনেক বিধায়কই শুভেন্দু অধিকারীর সাথে যোগাযোগ রাখছে। শুভেন্দু অধিকারীর সাথে তৃণমূলের অনেক বিধায়কই যোগাযোগ রাখছে, এই কথা প্রসঙ্গে মন্তব্য করতে গিয়ে ভরতপুরের তৃণমূল বিধায়ক হুমায়ুন কবির বলেন, কার সাথে কার কথা হচ্ছে, যারা নেতা হয়ে বসে রয়েছে এই জেলার, তাদেরকে জিজ্ঞাসা করুন। দিনের বেলায় সারাদিন তৃণমূলের বড় বড় পদ নিয়ে বসে রয়েছেন, তারা কেন শুভেন্দু অধিকারীর বাড়িতে রাতের অন্ধকারে ভেড় পাঠান? এই জেলার কতজন এমএলএর সাথে শুভেন্দুর কত রকম যোগাযোগ রয়েছে অনুসন্ধান করে দেখুন। অন্যদিকে হুমায়ুন কবিরের করা এই মন্তব্যের পরে তাকে পাল্টা খোঁচা দিয়েছেন মুর্শিদাবাদ জেলার আর এক তৃণমূল বিধায়ক রবিউল আলম চৌধুরী। কারা শুভেন্দু অধিকারীর সাথে যোগাযোগ রাখছেন সেই নাম প্রকাশ্যে আনা উচিত বলেই দাবি করেছেন তিনি। এদিন এই প্রসঙ্গে তৃণমূল বিধায়ক রবিউল আলম চৌধুরী বলেন, কার সঙ্গে কি যোগাযোগ রয়েছে তা তো আমরা জানি না, আর যদি থাকে তাদের নামগুলো বলা উচিত বলে আমি মনে করি। কারা কারা বিজেপির সাথে যোগাযোগ রাখে তা আরও পরিষ্কার হয়ে যাবে।